অফিসের পাশে, অফিস বিল্ডিংয়ের পাশে যে কাটিমন আম গাছের বীজ, এই কলম লাগাইছি, এই কলম থেকে এখন কাটিমন আম ধরা শুরু করতেছে, মুকুল আসছে। একটা জিনিসটা হলো কি, কোনো কিছু রোপণ করার পরে যদি এটা ভালো একটা ফল দেয় বা ফল দেওয়া শুরু করে বা ফুল আসে, তখন যে রোপণ করে বা যে পরিচর্যা করে তাদের সবচেয়ে বেশি খুশি আর কেউ হয় না, তার মতো খুশি আর কেউ হয় না। অতএব আপনারা যে যার জায়গা থেকে শুরু করতে পারেন, দেখবেন যে খুব সুন্দর সুন্দর জিনিস আপনারা উৎপাদন করতে পারবেন, যা নিজেদের চাহিদা পূরণ করার পাশাপাশি বাজারজাত করা সম্ভব। এই যে দেখুন, এটা আসলে আমার টাকা কিনা না, কিনা না হচ্ছে অফিসের টাকায়, পরিচর্যা করি জাস্ট আমি বা পোলা পানিতে পরিষ্কার করাই। এই যে দেখুন কাটিমন চাষ, কাটিমন আমের গাছ, এই যে কাটিমন 12 মাসে আমের গাছ। জিনিসটা দেখতে খুব বড় না গাছটা, খুব ছোট। এরকম আরও অনেকগুলো গাছ আছে। এই যে দেখুন ছোটো ছোটো গাছ, ছোটো ছোটো গাছে আর মুকুল আসছে, খুব দেখতে খুব সুন্দর লাগতেছে।